হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞোৎসবে আপনাকে ও আপনার পরিবারকে জানাই ভক্তিপূর্ণ আমন্ত্রণ। দেশবাসী ও বিশ্বজননীর সকল সনাতন ধর্মাবলম্বীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পাঁচপোটরা সর্বজনীন কাত্যায়নী মন্দির প্রাঙ্গণে, জঙ্গল, বালিয়াকান্দি, রাজবাড়ী জেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্রী শ্রী তারক ব্রহ্ম মহোৎসব। মহোৎসবের সূচি: ৭ই মাঘ ১৪৩২ বঙ্গাব্দ, অর্থাৎ ২১শে জানুয়ারি ২০২৬ বুধবার ভাগবত পাঠ, তন্ত্রপাঠ, মহানাম যজ্ঞের শুভ অধিবাস ও মঙ্গল ঘট স্থাপন। ৮ই মাঘ ১৪৩২ বঙ্গাব্দ, অর্থাৎ ২২শে জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত মহানাম সংকীর্তন। ৯ই মাঘ ১৪৩২ বঙ্গাব্দ, অর্থাৎ ২৩শে জানুয়ারি ২০২৬ শুক্রবার ২৪ প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম সংকীর্তন। ১০ই মাঘ ১৪৩২ বঙ্গাব্দ, অর্থাৎ ২৪শে জানুয়ারি ২০২৬ শনিবার নগর সংকীর্তন, জলকেলি, দধিমঙ্গল, ভোগ আরতি, মহাপ্রসাদ বিতরণ ও মহোৎসবের সমাপ্তি। সকল ভক্তবৃন্দের সশরীরে উপস্থিতি ও আশীর্বাদ একান্তভাবে কাম্য। ধন্যবাদ।